রাইড করতেছি, আপনারা একটু কমেন্টসে জানাবেন, ঠিক আছে, যে এটার পাওয়ারে এমন কিভাবে। এই যে, এই যে দেড়শো উঠে গেছে, দেখছেন? এই যে মানে আমি না, আমি বাইকটা <laughs> জাস্ট নিয়ে শুয়ে পড়ছি, তাইতে দেড়শো উঠে গেছে। আচ্ছা আরেকটু দেখেন, এই যে আবার দেড়শো উঠে গেছে, চুয়ান্ন উঠে গেছে, পঞ্চান্ন উঠে গেছে। বুঝলাম না মানে এটা কি বানাইছে সুজুকি, আল্লাহ এটা কি সুজুকি, এটা কি বানাইছে বুঝলাম না। এই দুর্জয়, এটা কি বানাইছে সুজুকি? এই ব্রো, এই সুজুকি এটা কি বানাইছে? এই যে মাত্র পঞ্চান্ন উঠে গেছে শোয়ার সঙ্গে সঙ্গে মাত্র। হ্যাঁ আমি শুইতে পারি না, তার আগে পঞ্চান্ন উঠে যায়। আচ্ছা আবার ট্রাই করি, হ্যাঁ সামনে আসো। আচ্ছা মানে এটা কি করছে সুজুকি, আল্লাহ কি বাইক এটা? ওয়ান ফিফটি সিসি না? তাহলে এটা কি পাওয়ার, মানে আমি না বুঝতেছি না। আচ্ছা মানে এখানে ধরলেই না দেড়শো উঠে যাচ্ছে। আচ্ছা অনেকদিন পরে যেহেতু বাইকটা বের করছি, আমি আপনার সঙ্গে একটু রাইড করি, ঠিক আছে, আপনাদের সঙ্গে। আর আপনাদের তো বলছি যে এটাই হচ্ছে একশো আটষট্টি তুলছিলাম, দেখছেন আপনারা। আর নেক্সট টার্গেট দিচ্ছি একশো সত্তর প্লাস। তো আপনারা বলেন যে নেক্সট টার্গেট একশো সত্তর প্লাস দিব না কেন? মানে এই যে কি অবস্থা, আমি এই যে শুই নাই, আমি কিন্তু বসে রাইড করতেছি, ঠিক আছে, আমি একটু শুই নাই, তাইতে আবার এই যে বান্ন উঠে গেছে, মানে কি অবস্থা এটার।